এই ঢাক বন্ধ রেখে শাঁখ বাজাতে বলো, তাহলে সাউন্ড আসবে না। ওই ঢাক বন্ধ রেখে শাঁখ বাজাতে বলো, ঢাকটা একটু অফ রেখে শুধু শাঁখটা বাজাতে। ওই একটু ঢাকটা, হ্যাঁ চলে যা, চলে যা।
কি কারণে আজকে দেওয়াল লিখন আপনাদের?
আজকে 12 নম্বর মথুরা অঞ্চলের পক্ষ থেকে আমরা মহিলারা আমরা সংগঠিত, আমরা মহিলারা একবদ্ধ হয়ে সবাই আমরা এটাই বলতে চাইবো যে আমরা কাঁথি লোকসভা দিদির হাতে সম্পূর্ণভাবে তুলে দেবো এবং যেখানে যে গদ্দার আছে সেই গদ্দার হাঁটাবে। আমরা মহিলারা একত্রিত, মহিলা দ্বারাই এই গদ্দার দূর হবে, কারণ যে গদ্দার মাকে ঠকিয়েছে সে গদ্দার কখনো এগিয়ে যেতে পারবে না। আর আমাদের মমতা ব্যানার্জি আমাদের মা, উনি এগিয়ে যাবেন এবং দিল্লিতে প্রধানমন্ত্রী হিসাবে ওনাকেই দেখতে চাই। সেই কারণেই আমরা আগে থেকে আমাদের এই মথুরা অঞ্চলের মাধ্যমে আমরা দেওয়াল লেখন শুরু করেছি এবং কাঁথি লোকসভা আমরা দিদির হাতে তুলে দিতে চাই।
না, এখনো তো ঘোষণা হয়নি। তা
আমরা ঘোষণা না হোক, আমরা আগে থেকেই প্রস্তুত যে আমরা অবশ্যই পারবো দিদিকে আমাদের কাঁথি লোকসভা তুলে দিতে।
এই লোকসভা কেন্দ্রে কাকে প্রার্থী চাইছেন?
দল যাকে নির্বাচন করবে তাকেই আমরা চাই। আমাদের একটাই প্রতীক, জোড়া ফুল চিহ্ন।
আপনার নাম?
মিতালি কুইলা জানা, মথুরা অঞ্চল 12 নম্বর মহিলা নেত্রী।
কি পদে আছে?
ওই সৃষ্টি।